কল্পনা করুন, আপনি এমন একটি সড়কে গাড়ি চালাচ্ছেন যা আইফেল টাওয়ারের প্রায় দ্বিগুণ উচ্চতায় অবস্থিত। এটি এতটাই উঁচু যে আপনি আক্ষরিক অর্থেই মনে হবে যে মেঘের ভেতর দিয়ে চলছেন। চীনের হুয়াজিয়াং ব্রিজ এ এই অভিজ্ঞতাই বাস্তব। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের উদ্বোধন হওয়া এই সেতুটি বিশ্বের সবচেয়ে উঁচু সেতু হিসেবে রেকর্ড গড়ে দ্রুতই একটি নতুন প্রতীক হয়ে ওঠে। সেতুর ডেক নদীর ওপরে প্রায় দুই হাজার পঞ্চাশ ফুট অর্থাৎ ছয়শো পঁচিশ মিটার উচ্চতায় অবস্থিত এই সেতুটি। রেকর্ড ভাঙ্গা উচ্চতায় থেমে না থেকে হুয়াজিয়াং ব্রিজ পশ্চিম চীনের অন্যতম বিপজ্জনক গিরিখাত অতিক্রম করছে, যেখানে দুর্গম ভূপ্রকৃতি ও ঘন কুয়াশার কারণে অতীতে বহু প্রকল্প নির্মাণের আগেই পরিত্যক্ত হয়েছে। কিন্তু এই সেতুটিকে আরও বিস্ময়কর করে তুলছে একটি অবিশ্বাস্য বিষয়। এর টাওয়ারের ঠিক ওপরে নির্মাণ করা হয়েছে একটি আলোকিত ক্যাফে, যেন মেঘের মধ্যেই ঝুলে আছে, যা শুনতে বিজ্ঞান কল্পকাহিনীর মতো লাগলেও এটি সম্পূর্ণ বাস্তব। Rimon fact Bangla র আজকের এই এপিসোডে আমরা অনুসন্ধান করব কিভাবে China প্রকৌশলীরা এই সাহসী প্রকল্পটিকে বাস্তবে রূপ দিয়েছেন। তবে আজকের এপিসোডের সম্পূর্ণ বিষয়গুলো জানতে আপনাকে আমাদের সাথেই সম্পূর্ণ ভিডিওটি জুড়েই থাকতে হবে। তাহলে চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটিকে শুরু করি। এই রেকর্ড ভাঙ্গা সেতুটির যাত্রা শুরু হয় চীনের অন্যতম দুর্গম অঞ্চলে গুইঝো প্রদেশ তার কঠিন ভূপ্রাকৃতির জন্য খুবই সুপরিচিত। এর মোট এলাকার বিরানব্বই শতাংশেরও বেশি এলাকা জুড়ে রয়েছে উঁচু পাহাড় ও মালভূমি। এদের মাঝখানে রয়েছে আটটি প্রধান নদী ও অসংখ্য উপনদী, যা গভীর উপত্যকা সৃষ্টি করছে এবং যোগাযোগ বাণিজ্যকে দীর্ঘদিন ধরেই চ্যালেঞ্জের মুখে ফেলছে। আর এই কারণেই লিউপানগুই থেকে আনলক কাউন্ট্রি সংযোগকারী লিউজিয়ান আনলক এক্সপ্রেসওয়ের নির্মাণের সময় রুটটিকে বাধ্যতামূলকভাবে বায়ান নদীর বিপজ্জনক সংযোগস্থল দিয়ে যেতে হয়েছে, যা অবস্থিত হুয়াংজিয়াং গিরিখাদের ভেতরে। আর সেখানেই জন্ম নেয় হুয়াজিয়াং ব্রিজ, একটি সেতু যার গুরুত্ব একটি সাধারণ সেতুর চেয়েও অনেক বেশি। জরিপ পর্যায়ে প্রকৌশলীদের সামনে দুটি প্রায় সমান ব্যয়বহুল বিকল্প ছিল। প্রথমটি ছিল অপেক্ষাকৃত মৃত ঢালযুক্ত সড়ক নির্মাণ করে পাহাড়ের চূড়ার কাছে সেতুটি স্থাপন করা। দ্বিতীয়টি ছিল নিচু উচ্চতায় সেতু নির্মাণ করা, তবে তার বিনিময়ে বহু খাড়া ঢাল ও দীর্ঘ সুড়ঙ্গ অতিক্রম করতে হতো। শেষ পর্যন্ত তারা প্রায় দুই হাজার পঞ্চাশ ফুট উচ্চতার চ্যালেঞ্জ গ্রহণ করেন। তবে ভি আকৃতির এই গিরিখাদের কারণে দুই পাহাড়ের প্রান্তের মধ্যে দূরত্ব দাঁড়ায় চার হাজার পাঁচশো তিরানব্বই ফুট, অর্থাৎ প্রায় এক হাজার চারশো মিটার। এই বিশাল ব্যবধানে অন্য কোনো সেতু কাঠামো কার্যকর ছিল না। বিশ্বের সবচেয়ে উঁচু রিজিড ফ্রেম গার্ডার সেতুও এই দূরত্ব অতিক্রম করতে পারেনি। সবচেয়ে দীর্ঘ আর্চ সেতুও ব্যর্থ হয়েছিল। এমনকি বৃহত্তম কেবল স্ট্রেট সেতুও এই স্প্যান পার হওয়ার সক্ষমতা রাখেনি। শুধুমাত্র একটি অতি দীর্ঘ স্প্যানের সাসপেনশন ব্রিজ এই চরম প্রকৌশল চাহিদা পূরণ করতে পেরেছে। তাহলে এত প্রতিকূল পরিবেশে কিভাবে এমন সব বিশাল সেতু বা ব্রিজ নির্মাণ করা হয়? নীতিগতভাবে কাজটি তিনটি ধাপে সম্পূর্ণ হয়। প্রথমে দুটি টাওয়ার নির্মাণ করা হয়, এরপর দুটি প্রধান কেবল টেনে এনে সেগুলো শক্তভাবে অঙ্কর করা হয়। সবশেষে সাসপেনশন কেবলের সাহায্যে সেতুর ডেক ঝুলিয়ে দেওয়া হয়। কিন্তু এটি কেবল তথ্য, বাস্তবে প্রতিটি ধাপই ছিল অত্যন্ত জটিল। হুয়াজিয়াং ব্রিজ নদীর ওপর ছয়শো পঁচিশ মিটার উচ্চতায় দাঁড়িয়ে আছে এবং গিরিখাদের ওপর এক হাজার চারশো বিশ মিটার বিস্তৃত। টাওয়ার সহ পুরো কাঠামোর উচ্চতা বিশ্বের সবচেয়ে উঁচু মানবসৃষ্ট ভবনের সঙ্গে তুলনীয়। এই বিশাল পরিসংখ্যান থেকেই স্পষ্ট, হুয়াজিয়াং ব্রিজ কেবল কাগজে কলমে বড় নয়, এর নির্মাণ প্রক্রিয়া সাধারণ অবকাঠামো প্রকল্পের সীমা বহু আগেই অতিক্রম করেছে। ভূপ্রকৃতির চ্যালেঞ্জের পাশাপাশি সেতুর ভিত্তি নির্মাণও ছিল আরেকটি বড় সমস্যা। টাওয়ারের ভিত্তি স্থাপন করতে হয়েছে গভীরভাবে ক্ষয়প্রাপ্ত শিলার স্তরের ভেতরে। সেখানে ছিল অসংখ্য ফাটল ও ভূগর্ভস্থ পানি। এমন পরিবেশে সামান্যতম ভুলও মারাত্মক দুর্ঘটনার কারণ হতে পারত। অতএব প্রকৌশলীরা একটি বিশেষ পাইলিং সিস্টেম ব্যবহার করেন, যার মাধ্যমে চব্বিশটি বিশাল কংক্রিট পাইল গভীরভাবে মাটির ভেতরে প্রবেশ করানো হয়। এর সঙ্গে যুক্ত করা হয় ভূমিকম্প প্রতিরোধী স্টিল রেইনফোর্সমেন্ট, যাতে টাওয়ারটি কয়েক দশক ধরে নিরাপদভাবে কার্যক্রম থাকতে পারে। ভিত্তি নির্মাণের চ্যালেঞ্জ অতিক্রম করার পর পরবর্তী ধাপ ছিল পুরো সেতুর মেরুদণ্ড স্বরূপ দুটি প্রধান স্তূপ স্থাপন করা। দুইটি প্রধান টাওয়ার, একটি দুইশো বাষট্টি মিটার এবং অন্যটি দুইশো পাঁচ মিটার উচ্চতার, পুরো লোড বহনকারী কেবল সিস্টেমের অঙ্কর পয়েন্ট হিসেবে কাজ করে। এগুলো সরাসরি পাহাড়ের গায়ে নির্মাণ করা হয়। গিরিখাদের ওপর থেকে কয়েকশত মিটার উচ্চতায় এই টাওয়ারগুলোর সঙ্গে যুক্ত রয়েছে দুটো বিশাল প্রধান কেবল, প্রতিটির ওজন প্রায় নয় হাজার টনেরও বেশি। এই টাওয়ারগুলো যেন আকাশে ঝুলে থাকা একটি ফিতা ধরে রাখা দুইটি দৈত্যাকার স্তরের মতো পুরো সেতুটিকে ধারণ করে। স্থিতিশীলতা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পুরো কাঠামোকে উচ্চ শক্তির স্টিল দিয়ে শক্তিশালী করা হয়েছে, যা নকশাগত কার্যকাল জুড়ে প্রবল বাতাস, কম্পন, এমনকি ভূমিকম্প সহ্য করতে পারে এবং সক্ষম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটির মধ্যে একটি লাইক করবেন, আর চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য শুধুমাত্র একটি সাবস্ক্রাইব করবেন।